নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। ওই এক ঝলকে কি মনে হতে পারে, কোনো ব্যক্তিগত ঘর বা কোনো হোটেল বা রেস্টুরেন্ট মনে হতে পারে, কিন্তু চলুন আজকে কাছে গিয়ে আপনাদের দেখাবো যে কোনো মানুষের দৈনন্দিন প্রয়োজনের সাথে যুক্ত এমন একটা সুন্দর এখানে ব্যবস্থাপনা রয়েছে। আজকে এই নিয়ে জরুরি একটা ভিডিও বানাতেই হলো, চলুন কাছে গিয়ে দেখি। এই পুরো এলাকাটা হচ্ছে যারা বাসে করে আসেন অযোধ্যা পাহাড় বেড়াতে, এটা পার্কিংয়ের জন্য ব্যবহৃত হয়। শীতের মরশুমে প্রচুর বাস এখানে এসে পার্কিং করে। পর্যটন কমিটির দ্বারা, স্থানীয় সাত গ্রামের মানুষের পর্যটন কমিটি দ্বারা পরিচালিত হয়। আসুন তো বন্ধুরা, আজকে আপনাদের যেখানে নিয়ে যাব, দেখুন পুরো এই জায়গাটা পরিচালিত হয় লহরিয়া সুন্দরী অযোধ্যা পর্যটন কেন্দ্র দ্বারা। এখানে পানীয় জলের জন্য বুথ করা রয়েছে, পানীয় জল এখানে আপনারা সংগ্রহ করতে পারেন। জায়গাটার লোকেশনটা এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। এই হচ্ছে লোয়ার ড্যামের পাড়, আর এই পাশে হচ্ছে কেষ্টবাজার ড্যাম, আর চারপাশে এই বামনি ডুংরি, এ পাশে কেচা পাহাড়। অপূর্ব সুন্দর একটা জায়গাতে এই সুন্দর যে কেন্দ্রটি, সেটার কাছে আপনাদের নিয়ে যাই এবং এই ঘরে কি কি ব্যবস্থা রয়েছে আপনাদের সব কিছু আজকে দেখাবো। দেখুন, এই হচ্ছে একটা পাবলিক টয়লেট এবং স্নানাগার এখানে রয়েছে। মহিলাদের জন্য এই দিকে বাঁ পাশেরটা এবং পুরুষদের জন্য এইদিকে ডান পাশের জন্য পৃথক ব্যবস্থা। এমন নয় যে অন্যান্য জায়গায় যেরকম হয় যে পুরুষ মহিলা এক পাশে শৌচাগারের ব্যবস্থা, কিন্তু এখানের কমিটিকে ধন্যবাদ জানাতেই হয়, তারা ভেবেছেন যে উভয়ের নিরাপত্তা এবং সুরক্ষার প্রয়োজন। এখানে রেটগুলো সামনে দেওয়া রয়েছে। দেখুন, এখানে স্নান তার জন্য 10 টাকা, টয়লেটের জন্য 10 টাকা এবং যারা ইউরিনালে যাবেন তাদের জন্য 5 টাকা। একটা সুন্দর স্বাস্থ্যকর এবং সুলভ যাকে বলা হয়, এখানে রেট দেওয়া রয়েছে। তবে এর সবচেয়ে আশ্চর্য ব্যাপার, এটা হচ্ছে দ্বিতল। পুরুষদেরও যেরকম নিচতলা উপরতলা মিলিয়ে রয়েছে, সেরকম মহিলাদেরও ব্যবস্থা রয়েছে। দেখুন, কিছু বিধিসম্মত নিষেধ বা সতর্কবার্তা থাকতেই হয়। এ পাশেও শৌচালয় আছে, যেটা বলছিলাম উপরতলাতে, আর এ পাশে নিচেও রয়েছে। আসুন দেখাই। এ পাশে প্রথমে রয়েছে স্নানাগার, এখানে স্নান করতে পারেন। এই খোলা জায়গাতে এখানে অনেক ব্যবস্থা করা রয়েছে, এখানে স্নান এবং করা যাবে, একসাথে অনেকজন এখানে করতে পারেন, ভিড় হোক অসুবিধা নেই। আর এই পাশে রয়েছে এরকম সারি সারি টয়লেট। দেখুন সংখ্যাগুলো এখানে নাম্বারিং থেকে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই এলাকাতে উপর নিচ মিলিয়ে সবচেয়ে বেশি শৌচাগার কিন্তু এখানেই রয়েছে। দেখুন ইন্ডিয়ান টয়লেট এবং সেখানে কোমোডও আছে, যার যেরকম প্রয়োজন আপনারা। তবে কোমোডের সংখ্যা কম দেখতে পাচ্ছি। আসুন এর উপরতলা যায় এবং একটা আশ্চর্যের ব্যাপার যে আমাদের হয়তো নর্থ বেঙ্গলে এরকম দোতলা শৌচাগার দেখতে পাওয়া যায়, সুলভ শৌচালয়। আর এখানে আমাদের অযোধ্যা পাহাড়ের কোলে তো চলে এসেছি লহরিয়া শিব মন্দির যে পর্যটন কেন্দ্র তার দ্বিতল। এখান থেকে দেখুন কি সুন্দর চারপাশের ভিউটা এখান থেকে লাগছে। তো যে কারণে এই ভিডিওটা করা। এখানেও দেখুন দ্বিতল সেই শৌচাগার, এখানেও ব্যবস্থা রয়েছে সারি সারি টয়লেট। দেখুন নাম্বারিংগুলো খেয়াল করুন। আর এপাশে প্রতি পাশেই রয়েছে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে। তো যারা সুলভে এবং সহজে কম খরচে অযোধ্যা পাহাড় বেড়ানোর কথা ভাবছেন তারা এই পর্যটন কেন্দ্রে আসতে পারেন। আর এটা নিয়ন্ত্রিত হয় স্থানীয় পর্যটন কমিটির দ্বারা। দেখুন ওয়েস্টার্ন এবং ইন্ডিয়ান সব ধরনের শৌচালয় এখানে ব্যবস্থা রয়েছে। তো প্রচুর আছে, মহিলাদের জন্য যেরকম শৌচাগার আছে পুরুষদেরও রয়েছে। মোট সংখ্যা এখানে দেখলাম 64, অর্থাৎ 32টা করে, পুরুষদেরও 32টা, মহিলাদেরও 32টা শৌচালয় রয়েছে এখানে। আর এপাশের সেই দৃশ্য দেখুন, যেখানে এই মাঠে bus parking হয়। দেখুন অপূর্ব সুন্দর একটা লোকেশন, এবং সেখান থেকে এই চারপাশের ভিউ আপনাদের দেখাচ্ছি। দেখুন এইদিকে চলে এলাম মহিলা শৌচালয়ের দিকে। এদিকেও এরকম নাম্বারিং করা রয়েছে। এই যে সুন্দর একেবারে ঝকঝকে নতুন রং করা রয়েছে, কোনো অসুবিধা নেই। এমনি সাধারণত ধারণা হয় যে পাবলিক টয়লেট কতটা পরিষ্কার হবে, কেমন কি হবে, কিন্তু এইখানে আসার পর সত্যি অবাক হতে হয়। এই পর্যটন কেন্দ্রে একটা খোলামেলা জায়গা এবং এত সুন্দর এখানে ব্যবস্থা করা রয়েছে। তো আপনারা সহজেই দেখুন নাম্বারিংটা খেয়াল করুন, এখানে 53 পর্যন্ত নাম্বারিং রয়েছে। আর যখন নিচতলাতে যাব, এটা আমি এখন রয়েছি মহিলা শৌচাগারের মধ্যে এবং তাদের যে স্নানাগার রয়েছে সেখানে সেই এরিয়াতে রয়েছি। আর নেমে যাচ্ছি এই পথ দিয়ে নামার রাস্তা, এবং সেখানে পুরো নাম্বারিংটা দেখতে পাবেন। আপনাদের নিচে গিয়ে সেটা দেখাই চলুন। তো এই পাশটা হচ্ছে মহিলাদের যে স্নানাগার এবং শৌচালয়, এই যে মহিলাদের জন্য সেম ব্যবস্থা, একবারে টানা একটা হল ঘরের মধ্যে এখানে স্নানের ব্যবস্থা রয়েছে। আর যেটা দেখাচ্ছিলাম এই এন্ট্রান্সটা শুধুমাত্র মহিলাদের জন্য, সুতরাং এদিকে পুরুষদের আসার কোনো ব্যাপার নেই। সুরক্ষা এবং নিরাপত্তা এবং সমস্ত ব্যাপারগুলোই এখানে পরিলক্ষিত হয়। আর এই দেখুন যে নাম্বারিংটা বলছি 64, এই এলাকাতে বা এই বিল্ডিং ক্যাম্পাসের মধ্যে টোটাল যে শৌচাগারের সংখ্যা সেটা হচ্ছে 64। এটা ভাবা যায়, একটা আশ্চর্য করা অবাক করা বিষয়। 64 পর্যন্ত এখানে একসাথে এতগুলো শৌচাগারের ব্যবস্থা রয়েছে। আমার মনে হয় হয়তো খুঁজতে হবে এত বৃহৎ সংখ্যায় শৌচাগার কোথাও আছে কিনা। তো যারা ভাবছেন যে অযোধ্যা পাহাড় বেড়ানোর কথা, কোনো অসুবিধা হবে কিনা সেখানে গেলে, তো আপনারা নিশ্চিন্তে নিরাপদে আসুন। ঠিক অযোধ্যা পাহাড়ের কোলে বাঘমুন্ডি থেকে আরও 4 কিলোমিটার এসে লহরিয়া শিব মন্দিরের কাছে এই সুন্দর ব্যবস্থা এখানে রয়েছে। আপনারা এসে দেখুন বাইরে বসার ব্যবস্থা কত সুন্দর রয়েছে। আপনারা চাইলে এখান থেকে এই সুন্দর দৃশ্য উপভোগ করতে পারেন। দেখুন, খুব সুন্দর জায়গা। যারা পর্যটন বিলাসী হবেন এখানে এসে বন্ধুদের সাথে বড়দিনের ছুটি, নববর্ষের ছুটি এসে এখানে আনন্দ কাটাতে পারেন। এই সামনে প্রবেশপথ, আর এই পাহাড়ের পাশ দিয়ে রাস্তা এখানে ঢুকেছে। এখানে bus parking করে আপনারা আনন্দ নিতে পারেন আপনাদের ছুটির বিনোদনের। সকলকে আমন্ত্রণ রইল সুন্দরী লহরিয়া এই যে পর্যটন কেন্দ্র রয়েছে। সকলে ভালো থাকবেন। নমস্কার।